আমার যেহেতু এটা ব্লগ চ্যানেল, তাই আমি রান্না বান্না বা কোথায় যাচ্ছি, ঘোরাঘুরি কি করতেছি, সারাদিন কি করি, এটা শেয়ার করতেই কিন্তু আমি পছন্দ করি।
হ্যালো।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু আল্লাহর ইচ্ছায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বাজার নিয়ে আসলো। আর হয় কি, ব্লগে আসলে প্রতিদিন কিন্তু আমরা ব্লগ দিতে পারি না। ব্লগ যারাই করে প্রতিদিন আপডেট আসলে দেওয়া সম্ভব হয় না। দেখা যাচ্ছে যেদিন একটু বাজার আনে সেদিন একটু ভিডিও করি, বা রান্না বান্না ভালো মন্দ হলে তখনই কিন্তু মানুষ একটু ভিডিও করে। এই নিয়ে অনেকের মাথা ব্যথা, কারণ আমি কিন্তু অনেক দিন পর পর ব্লগ দিই, ঠিক আছে। এই বাজারটা তো অনেক আগেই করা, কিন্তু আজকে ভিডিওটা দিতে পারছি কারণ আমার সময় হয়েছে। যেহেতু আপনারা জানেন যে আমি অনেক কাজ নিয়ে বিজি থাকি এবং আমি কিন্তু ইনকাম করি, আমি কিন্তু ইনকাম করি, আমার কিন্তু ইচ্ছা হলেই আমি এখানে ওখানে যেতে পারি, কারণ সেইটুকু ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে। যেহেতু আমার কারো কাছে টাকা চাওয়া লাগে না। কিন্তু তারপর আমরা চাই যে একসাথে সবাই এক জায়গায় যাই, ঠিক আছে। অনেকে ইনভাইট করে, সে জায়গায় আমরা যাই, ঠিক আছে। দেখা যাচ্ছে ওই জায়গায় আমরা টাকাও দেয়া লাগে না, কিন্তু আমাদের সংসার যে আমরা খুব একটা বড় লোক, মানে খুব মানে কি বলবো নামি দামি লোক, আসলে কিন্তু তা না। আমরা দিন আনি দিন খাই। তা বলে যে আমরা খুব একটা বড় লোক আমরা এটা দাবি করি না। এক সময় কিন্তু অনেক কষ্ট করছি, এখন কিন্তু কষ্ট করতে করতে আল্লাহ অনেকটা আমাদের দিক তাকাইছে, কারণ এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি মনে করি যে আমি যে পরিবেশ বা যে পরিস্থিতিতে আছি, আমি খারাপ থাকলেও আমি বলি আলহামদুলিল্লাহ, আমি ভালো থাকলেও বলি আলহামদুলিল্লাহ, কারণ এটাই বলা উচিত। কিন্তু আমরা কিন্তু অনেকেই এটা বুঝি না। আমি এমন একটা ব্যক্তি, আমার সারাদিনে কোনো সময় হয় না। আমি যখন রাতে শুতে যাই তখনই আমার সময় হয়, ঠিক আছে। আমি অনেক কিছুই ভাবি, কারণ আমি জীবনে অনেক কষ্ট করে এই পর্যন্ত আইছি, কেউ কিন্তু আমাকে হেল্প করে নাই, যেটা সত্যি কথা, ঠিক আছে। কারণ আমি অনেক বিপদেও পড়ছি, ঠিক আছে। আমার ঘরে দেখা যাচ্ছে অনেক কিছু ছিল না, আজকে আমি আমার ছেলেদের আমি মানে খেতে দিতে পারতেছি না, এরকম অবস্থানে গেছে, কিন্তু কেউ কিন্তু এসে সাহায্য করে নাই, কেউ কিন্তু এক প্লেট ভাতও দেয় নাই। সে অবস্থানে কিন্তু আমি পার করছি। তো আমি একটা স্বাবলম্বী মেয়ে, কারণ আমি এটা মনে করি যে আমি মেয়ে হিসেবে আমি গর্ব করি। কেন গর্ব করি? যে আমার ঘরে বসে আমার কোনো বাইরে যাওয়া লাগে না, আমি ঘরে বসে যে ইনকাম করতে পারি এটাই আমার কাছে বড় পাওয়া। কারণ আমি টেইলার্স এবং পার্লার, আমি কালকে তেরো ঘন্টা দাঁড়ায় আছি, তেরো ঘন্টার ভিতর আমি রান্না বান্নাও করতে পারিনি, কিন্তু আমাকে কিন্তু কেউ এসে কোনোদিন হেল্প করে নাই যে আমি আজকে রান্না করতে পারিনি আমাকে হেল্প। একমাত্র আমার মা ছাড়া পৃথিবীতে কেউ হেল্প করেনি যে আমি আজকে রান্না করতে পারিনি, যে আজকে কে খাবার দেবে, কে। আমার তো কাস্টমার থাকে, তো কাস্টমার থাকলে আমি রান্নাটাও করতে পারি না। তো আমি একটা মেয়ে হিসাবে সকাল থেকে যদি রুটিন আপনাদের বলি তাহলে কি আমি কিন্তু বসে খেলে আমার হয়ে যায়। আমি হয়তো একটু টানাটানির ভিতর যাবে, কারণ এই যুগে আসলে অনেক খরচ, অনেক খরচ ভালো পরিবেশে থাকতে হলে। আসলে ভালো পরিবেশে থাকার একটাই কারণ, যেহেতু আমার পার্লার আছে, আমার একটা ভালো পরিবেশে থাকতে হয়, একটা ভালো রুম লাগে, এই জন্য কিন্তু আমার নেয়া। কিন্তু আমার যদি পার্লারটা না থাকতো, আমি কিন্তু যে কোনো জায়গায় আমি দুইটা রুম নিয়ে সুন্দর করে আমরা থাকতে পারতাম। যেহেতু ছেলে এখন বড় হয়েছে, দুইটা রুম মাস্ট লাগে, একটা রুমে হয় না, যেহেতু তার টিচার বাসায় আসে। তো পার্লারের জন্য, আমার ব্যবসার জন্য আমি ভালো পরিবেশে আমার থাকতেই হয়। এই জন্য আমি যে ইনকাম করি, আমি না করলেও পারি, কিন্তু আমি যে ইনকাম করি আমি সেটা আমার ব্যাপারেই খরচ করি। তো আমার একটু মনে করেন আমি আমি যেহেতু ব্লগ চ্যানেল করি, তো আমার তো বাইরে একটু ঘোরা ঘুরি করাই লাগে, তারপরেও তো আমি তেমন একটা যাই না, কারণ সময় পাই না। আমি ব্লগ চ্যানেলে আমি কি দেখাবো? হয়তো আমি ঘরের ভিতর কি রান্না করতেছি, আমি কি কাজ করতেছি, আমি কোথায় ঘুরতে যাচ্ছি, চ্যানেলটাই তো এইটা, পেজটাই তো এইটা, এটাই তো ছাড়বো, অন্য কি ছাড়বো, তাই না? তো ভালো কিছু করতে গেলে মানুষ ভালো কিছুই ছাড়ে, খারাপটা ছাড়ে না। আমি এখন যদি আমার ঘরে গ্যাঞ্জাম হয়, আজকে না খেয়ে আসি, এটা কি আপনাদের দেখাতে পারি যে আমি আজকে খাইনি? তখনও তো আপনারা বলবেন যে ইমোশনাল। কিন্তু আসলে সবাইকে কথাটা বলতেছি না, আমার ফলোয়াররা অনেক অনেক ভালো, আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেন। আমি আসলে সবসময় ভিডিও দিতে পারি না, কারণ ওই যে ব্যস্ত থাকি, এই কারণেই ভিডিও দিতে পারি না। তো আমার যেটু মানে যেটুকু আমার ইনকাম হয়, টাকা হয়, আমি আমার ক্ষমতাতে আমি ঘুরতে পারি, আমি পোশাক কিনতে পারি, এটা কারো দেয়া লাগে না, আমি নিজে এটুকু পারি। তো আমরা দুজন মিলেই এইভাবে চলি, কারণ আমার ছেলের পিছনে অনেক টাকা লাগে, সেই টাকাটা তো আর কেউ দিয়ে যাবে না, সেটা তো আমাদেরই ম্যানেজ করা লাগবে, যেহেতু আমরা বাবা মা, যাতে ও প্রতিষ্ঠিত হতে পারে, ভালো কিছু হতে পারে, ওকে ভালোভাবে পড়ালেখা করাইতে হবে। অনেক মানুষরাই কিন্তু এটা পারে না, কিন্তু আমি আমি ভাবি যে আমি মেয়ে হয়ে আমি কেন বসে থাকবো, আমি এই কাজটা পারি। তো আসলে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, কারণ অনেক মনে কষ্ট আছে। অনলাইনে এগুলো বলতে চাইনি, কিন্তু অনলাইনে আসলে বলা এখন লাগে, কারণ যেহেতু অনলাইনেই ব্যাপারটা চলে গেছে, এই জন্য অনলাইনেই সবটা বলবো। আমার সংসারে অনেক কিছুই বলবো, আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো সবচেয়ে বড় কথা, যারা আমার ফলোয়ার, যারা আমার সাবস্ক্রাইব বা মানে আমার ইউটিউব চ্যানেল দেখেন বা ফেসবুক পেজ দেখেন, যেটাই দেখেন, সবাই একটু লাইক দিবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।